বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা এই মুহূর্তে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাসের তৃতীয় সেমিস্টার পঞ্চম অধ্যায়, অর্থাৎ ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি বলে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে, অর্থাৎ ঔপনিবেশিক নিয়ন্ত্রণ যন্ত্র যেটা অনেক বইয়ে রয়েছে, তো এই চ্যাপ্টারটা নিয়ে। কারণ ইতিমধ্যে তোমাদের জন্য জানো যে একদম প্রথম থেকে 1, 2, 3, 4 টোটাল পার্টগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরেছি এবং ইম্পর্ট্যান্ট প্রশ্ন তুলে ধরেছি, যে প্রশ্নগুলো ভাইটাল এবং আশা রাখছি যে এই প্রশ্নের ভেতর থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো স্বাভাবিক প্রথম অধ্যায় আমাদের ছিল পর্যটকদের নজরে, সে চ্যাপ্টার থেকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছি, প্রায় 100 মতো প্রশ্ন রয়েছে। দ্বিতীয় অধ্যায় ছিল সাংস্কৃতিক সমন্বয়, ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন। তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর, বাহমনি বঙ্গদেশ এবং তারপরে ইউনিট 2 এর প্রথম অধ্যায় যেটা ছিল ঊনবিংশ বিংশ শতক উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এবং আমাদের আজকের আলোচনা আমাদের লাস্ট চ্যাপ্টার যেটা হচ্ছে উপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি। তো এই চ্যাপ্টারটা থেকেও কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং আজ যে প্রশ্নগুলো তোমাদেরকে শেয়ার করছি আশা রাখছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে চলেছে। তাই এর আগের অধ্যায়গুলো যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলো পেয়ে যাবে। সেগুলো ভালো ভালো করে প্র্যাকটিস করে রাখবে, কারণ পরীক্ষায় এর ভেতর থেকে প্রশ্ন আসবে, এটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারছি। এবং এর বাইরের জন্য যদি এক্সট্রা পড়তে ইচ্ছা করে যে যার মতো বইগুলো পড়ো, কিন্তু আমাদের যে সেট তোমাদের সামনে শেয়ার করছি অধ্যায়ভিত্তিক, এই সেটগুলো যেন অবশ্যই অবশ্যই প্রত্যেকে রেডি থাকে, শুধু এটুকু বলে রাখলাম। বাদবাকি কথা প্রশ্ন পাওয়ার পরে হবে, কারণ আমাদের যে সাজেশন সেটা কিন্তু মূলত এইগুলোই, কারণ এই প্রশ্নগুলো ভালো করে পড়লেই কিন্তু তোমরা কমন পাবে থার্ড সেমিস্টারে, এটুকু বলে রাখতে পারি। তো চলো শুরু করি আজকের মূল আলোচনা ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, মজদুর মহাজন সংঘ প্রতিষ্ঠিত হয় কার নেতৃত্বে? উত্তর মহাত্মা গান্ধীর নেতৃত্বে। জলপাইগুড়ি টি কোম্পানি কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর জয়চাঁদ সান্যাল 1878 খ্রিস্টাব্দে। ট্যাগোর অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে 1834 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, টিস্কোতে লোহা উৎপাদন শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1911 খ্রিস্টাব্দে। টিস্কোতে নিকল উৎপাদন শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1912 খ্রিস্টাব্দে। আহমেদাবাদে প্রথম সুতাকল স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1861 খ্রিস্টাব্দে। দেশীয় উদ্যোগে প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? উত্তর বোম্বাইতে। শ্রীরামপুর কাগজের কল স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1812 খ্রিস্টাব্দে। রানীগঞ্জে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1814 খ্রিস্টাব্দে। 1870 খ্রিস্টাব্দে বেঙ্গল আয়রন ওয়ার্কস প্রতিষ্ঠা করেন কে? উত্তর জেমস আরস্কিন। ভারতের কোথায় প্রথম চিনিকল স্থাপিত হয়? উত্তর প্রতাপপুরে 1903 খ্রিস্টাব্দে। বাংলায় প্রথম কপি চাষ শুরু হয় কবে? উত্তর 1823 খ্রিস্টাব্দে। ভারতের টি কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1834 খ্রিস্টাব্দে। মনে রাখবে যার সদস্য সংখ্যা ছিল 12 জন এবং তার মধ্যে ইউরোপীয় সদস্য ছিল 10 জন এবং ভারতীয় সদস্য ছিল 2 জন। রেলওয়ে মিনিটস প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1853 খ্রিস্টাব্দে। রেলওয়ে বোর্ড গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1905 খ্রিস্টাব্দে। রেলওয়ে নির্মাণে অসুবিধা দূরীকরণ সংক্রান্ত অনুসন্ধান কমিটি গঠিত হয় কার নেতৃত্বে? উত্তর টমাস রবার্টসনের নেতৃত্বে।
ভারতে প্রথম পাটকল বা চটকল স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1855 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান জুট ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1884 খ্রিস্টাব্দে। পূর্ত দপ্তরকে গঠন করেন? উত্তর লর্ড ডালহৌসি। ভারতে প্রথম বাষ্পচালিত রেলপথের পরিকল্পনা হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর 1843 খ্রিস্টাব্দে। East India Company Bombay Presidency গড়ে ওঠে কোন ঘাঁটিকে কেন্দ্র করে? উত্তর সুরাটকে কেন্দ্র করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করে কত খ্রিস্টাব্দে? উত্তর 1696 খ্রিস্টাব্দে। রেগুলেটিং অ্যাক্ট অনুসারে ডিরেক্টর সভার সদস্য সংখ্যা স্থির করা হয় কতজন? উত্তর 24 জন। রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বাংলা প্রেসিডেন্সির গভর্নরকে কোন পদে উন্নীত করা হয়? উত্তর গভর্নর জেনারেল। রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে ভারতের প্রথম কোন ধরনের শাসনের সূচনা হয়? উত্তর নিয়মতান্ত্রিক শাসনের। পিটের ভারত শাসন আইনের দ্বারা গঠিত বোর্ড অফ কন্ট্রোলের সদস্য সংখ্যা কতজন ছিল? উত্তর 6 জন। কত খ্রিস্টাব্দের সনদ আইন দ্বারা ভারতে ব্রিটিশ কোম্পানি রাজস্ব থেকে ভারতীয়দের শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয় করার কথা বলা হয়? উত্তর হচ্ছে 1813 খ্রিস্টাব্দের সনদ আইন। চীনের ওপর থেকে কোম্পানির একচেটিয়া অধিকার পুরোপুরি তুলে দেওয়া হয় কিভাবে? উত্তর 1833 খ্রিস্টাব্দের সনদ আইন দ্বারা। ইন্ডিয়ান পেনাল কোড রচিত হয় কার আমলে? উত্তর লর্ড বেন্টিংয়ের আমলে। 1853 খ্রিস্টাব্দের চার্টার বা সনদ আইন নবীকরণ করার সময়কালে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড ডালহৌসি। 1853 খ্রিস্টাব্দের সনদ আইন অনুসারে কোম্পানি ডিরেক্টরদের সদস্য সংখ্যা স্থির হয় কতজন? উত্তর 18 জন। কত খ্রিস্টাব্দে আইন দ্বারা ব্রিটিশ সরকার ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেয়? উত্তর 1858 খ্রিস্টাব্দের। ভারতের গভর্নর জেনারেল কত খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের দ্বারা ভাইসরয় উপাধিতে ভূষিত হয়? উত্তর 1858 খ্রিস্টাব্দের। সাধারণ ভারতবর্ষের কাছে ভাইসরয় কী নামে পরিচিত হন? উত্তর বড়লাট। সাধারণ ভারতবর্ষের কাছে প্রাদেশিক লেফটেন্যান্ট গভর্নররা কী নামে পরিচিত হন? উত্তর ছোটলাট। 1858 খ্রিস্টাব্দের আইন অনুযায়ী প্রথম ভারত সচিব নিযুক্ত হন কে? উত্তর আর্ল স্টানলি। 1892 খ্রিস্টাব্দের ভারতীয় পরিষদ আইন পাশ হয়েছিল কোন ভাইসরয়ের সময়কালে? উত্তর লর্ড ডাফরিন। 1909 খ্রিস্টাব্দে ভারতীয় পরিষদ আইনটি পাশ হয়েছিল ভাইসরয় লর্ড মিন্টোর সময়কালে, এই কথাটা মনে রাখবে। এবং মর্লে মিন্টো সংস্কার আইনে প্রথম সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন প্রথা চালু হয়। এটা জাস্ট একটা লাইন তোমাদের তুলে ধরেছি, এখান থেকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে রাওলাট কমিটির অপর নাম হলো সিডিউশন কমিটি। প্রশ্ন আসতে পারে রাওলাট কমিটির অপর নাম কী ছিল, এরকমভাবে। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর 1800 খ্রিস্টাব্দে। কে সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের বয়স 21 থেকে কমিয়ে 19 বছর করেন? উত্তর লর্ড লিটন। 1892 খ্রিস্টাব্দে সিভিল সার্ভিসের কাঠামোটিকে সংস্কারের ফলে কিসের সূচনা হয়? উত্তর ইন্ডিয়ান সিভিল সার্ভিসের সূচনা হয়। ব্রিটিশ শাসনের সূচনাকালে মুঘল আমলে কোন ব্যবস্থা চালু ছিল? উত্তর ফৌজদারি ব্যবস্থা। ফৌজদারের পদ বিলুপ্ত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1781 খ্রিস্টাব্দে। ভারতের নিয়মিত পুলিশ বাহিনী গড়ে উঠেছিল কার উদ্যোগে? উত্তর ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে। তহসিলদারি ব্যবস্থা সূত্রপাত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1803 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে পুলিশ আইন প্রণীত হয়? উত্তর 1861 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে পুলিশ কমিশনার নিয়োগ করা হয়? উত্তর 1860 খ্রিস্টাব্দে। পুলিশের কাজকর্ম তাদেরকে করার জন্য কি গঠন করা হয়? উত্তর ফ্রেজার কমিশন। কে প্রথম ভারতীয়দের নিয়ে এক স্থায়ী বাহিনী গঠন করার অভিযান শুরু করেন? উত্তর স্ট্রিঞ্জার লরেন্স। কার্জন কিচেনার বিতর্ক হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর 1904 থেকে 1905 খ্রিস্টাব্দে। সামরিক সদস্যপদের অবসান ঘটানো হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1905 খ্রিস্টাব্দে। যে ব্যক্তি সর্বোচ্চ রাজস্ব আদায়ের প্রতিশ্রুতি দিতেন তাকে কি হিসেবে নিয়োগ করা হতো? উত্তর আমিলদার হিসেবে। ভ্রাম্যমাণ কমিটি কে গঠন করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। পাঁচশালা বন্দোবস্তের অপর নাম কি? ইজারাদারি ব্যবস্থা। পাঁচশালা বন্দোবস্ত রাজস্ব সংক্রান্ত কার্যাবলী নিয়ন্ত্রণের জন্য নিয়োগ করা হতো কাকে? উত্তর কালেক্টরকে। কালেক্টরদের সাহায্য করার জন্য কে নিযুক্ত হতেন? উত্তর ভারতীয় দেওয়ান। কত খ্রিস্টাব্দে প্রাদেশিক কাউন্সিল গঠিত হয়? উত্তর 1773 খ্রিস্টাব্দে। একশালা বন্দোবস্ত কবে চালু হয়? উত্তর 1777 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত আইনে কটি রেগুলেশন ছিল? উত্তর 47টি। কত খ্রিস্টাব্দে রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয়? উত্তর 1820 খ্রিস্টাব্দে। রায়তওয়ারি বন্দোবস্তের সময় কোন প্রথার অবসান ঘটেছিল? উত্তর ভূমিদাস প্রথার। কত খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল? উত্তর 1875 খ্রিস্টাব্দে। মহলওয়ারি বন্দোবস্ত চালু করা হয় কোন রেগুলেশন জারি করে? উত্তর সপ্তম রেগুলেশন জারি করে। মহলওয়ারি বন্দোবস্ত কবে চালু হয়? উত্তর 1822 খ্রিস্টাব্দে। মহলওয়ারি ব্যবস্থায় রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয়েছিল কাকে? উত্তর গ্রাম প্রধানকে। কত খ্রিস্টাব্দে লবণ উৎপাদনের দায়িত্বভার গ্রহণ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি? উত্তর 1780 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দের আইনের মাধ্যমে ইংল্যান্ডে ভারতীয় সুতি বস্ত্র আমদানি নিষিদ্ধ হয়? উত্তর 1720 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ভারতে প্রেসিডেন্সির সংখ্যা কত ছিল? উত্তর 3টি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুসলিপত্তনমে বাণিজ্য ঘাঁটি তৈরি করে কত সালে? উত্তর 1611 খ্রিস্টাব্দে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাদ্রাজের সেন্ট জর্জ দুর্গ নির্মাণ করে কত সালে? উত্তর 1639 খ্রিস্টাব্দে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাদ্রাজ প্রেসিডেন্সির শীতকালীন প্রশাসনিক কেন্দ্র কোথায় ছিল? উত্তর মাদ্রাজ। ফারুকশিয়ার ফরমান লাভের পর ভারতে ইংরেজ কোম্পানির অন্যতম প্রধান ঘাঁটি কোথায় ছিল? উত্তর কলকাতা। রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়? উত্তর 1773 সালে। রেগুলেটিং অ্যাক্ট প্রণয়নকালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর লর্ড নর্থ। রেগুলেটিং অ্যাক্টের অপর নাম কি? উত্তর ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দে যেটা পাশ হয়েছিল। রেগুলেটিং অ্যাক্ট আইন তৈরি হয় কার আমলে? উত্তর ওয়ারেন হেস্টিংসের আমলে। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. Warren হেস্টিংসের কাউন্সিলে প্রথম কতজন সদস্য ছিল? 4 জন। কলকাতার সুপ্রিম কোর্ট স্থাপিত হয় কত সালে? 1774 খ্রিস্টাব্দে। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Sir Elijah Impey. British Bharat শাসন আইন পাশ হয় কত সালে? উত্তর 1784 সালে। প্রথম সনদ আইন পাশ হয় কবে? উত্তর 1793 খ্রিস্টাব্দে। ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ পায় কবে? উত্তর 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট অনুযায়ী। বাংলার শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Sir William Bentinck. বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Sir William Bentinck. শেষ চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাশ হয় কবে? উত্তর 1853 খ্রিস্টাব্দে। প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে কোম্পানির কর্মচারীদের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয় কোন আইন দ্বারা? উত্তর 1853 খ্রিস্টাব্দের সনদ আইন দ্বারা।
1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুযায়ী ভারতের প্রথম ভাইসরয় কে নিযুক্ত হয়েছিলেন? উত্তর লর্ড ক্যানিং। মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয় কত সালে? উত্তর 1909 সালে। পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় যে আইনে সেটি কি? সেটি হলো 1909 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। কেন্দ্রে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের কথা বলে কে বা কোন আইনে? উত্তর মন্টেগু চেমসফোর্ড আইনে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনকে দাসত্বের পরিকল্পনা বলে কে অভিহিত করেন? অ্যানি বেসান্ত। ভারতের প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রবর্তন করা হয় কবে? উত্তর 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে। কোন আইনের দ্বারা ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর 1935 খ্রিস্টাব্দের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট দ্বারা। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতাকে? উত্তর লর্ড ওয়েলেসলি। কর্নওয়ালিস কোড প্রবর্তিত হয় কত সালে? 1793 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম আইসিএস এর নাম কি? উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। ভারতে প্রথম আইসিএস পরীক্ষা হয়েছিল কবে? 1922 খ্রিস্টাব্দের এলাহাবাদে। ব্রিটিশ আমলাতন্ত্রকে ইস্পাত কাঠামো বলেছেন কে? উত্তর শেখর বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ কী ছিল? উত্তর পুলিশ বিভাগ। ভারতীয় শাসন কাঠামোয় নতুন পুলিশি ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। আধুনিক পুলিশ ব্যবস্থার জনক কে ছিলেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। মাদ্রাজ ও বোম্বাই আর্মি অ্যাক্ট পাশ হয় কত সালে? উত্তর 1893 খ্রিস্টাব্দে। লাল পল্টন কাদের বলা হয়? উত্তর বেঙ্গল ইউরোপীয় রেজিমেন্টের সেনাদের। বাংলার কৃষক গ্রন্থের রচয়িতাকে? Rameshchandra Dutta. Board of revenue কে গঠন করেন? Warren Hastings. পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেন? Warren Hastings. পাঁচশালা বন্দোবস্ত প্রথম কার্যকর হয় কোথায়? উত্তর নদিয়াতে। আমিনি কমিশন কবে গঠিত হয়? উত্তর 1776 সালে। একশালা ভূমি বন্দোবস্ত কে চালু করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। কত খ্রিস্টাব্দ পর্যন্ত একশালা বন্দোবস্ত চালু ছিল? উত্তর 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত। রায়তওয়ারি বন্দোবস্ত কোথায় প্রবর্তিত হয়েছিল? উত্তর দক্ষিণ ভারতে। রায়তওয়ারি বন্দোবস্তের জনক কাকে বলা হয়? টমাস মনরোকে। রায়তওয়ারি বন্দোবস্ত প্রথম চালু হয়েছিল কোথায়? মাদ্রাজে। দাক্ষিণাত্য কৃষিত্রাণ আইন পাশ হয় কত সালে? উত্তর 1779 খ্রিস্টাব্দে। বোর্ড অফ ট্রেড গঠন করেন কে? Board of directors. Agency ব্যবস্থা কারা চালু করে? উত্তর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এজেন্সি ব্যবস্থা ফিরিয়ে আনেন কে? উত্তর Lord Cornwallis. Board of trade নামক সংস্থা বাতিল হয় কত সালে? উত্তর 1775 খ্রিস্টাব্দে। ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। ভারতে প্রথম রেল যোগাযোগ হয়েছিল কবে কোথায়? উত্তর বোম্বাই থেকে থানে 1853 খ্রিস্টাব্দের 16 এপ্রিল। স্বতন্ত্র রেল বাজেট কবে প্রবর্তিত হয়? 1924 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম চা কোম্পানি গঠিত হয় কত সালে? 1839 খ্রিস্টাব্দে। ভারতে গঠিত প্রথম চা কোম্পানি কি? উত্তর অসম কোম্পানি। ভারতে প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় কোথায়? উত্তর রানীগঞ্জে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1920 খ্রিস্টাব্দে। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। এই যে তোমাদের সামনে প্রায় 120টি প্রশ্ন শেয়ার করলাম, এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করো এবং আশা রাখছি এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন পাবে। আবারও বলে রাখি, এর আগের প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে তোমাদের তুলে ধরেছি, সেই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখো। এবং এই সমস্ত প্রশ্ন বা যে কটা পাঁচটা চ্যাপ্টার আমরা বললাম, এই পাঁচটা চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে রেডি করতে পারো, ইতিহাসে 40-এ 40 আশা রাখি তোমরা গ্যারান্টি সহকারে কমন পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই প্রশ্নগুলো ভালো করে পড়ো। ধন্যবাদ।